এই এই ভাই, তুমি বোঝো না কিছু, বোঝো কিছু।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, একটি মিছিল দেখতে পাচ্ছেন বা দেখলেন। মিছিলটি আজকে বাগেরহাটে অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি বিএনপির। মিছিলের মধ্য থেকে মুহুর্মুহুর জয় বাংলার স্লোগান দেওয়া হচ্ছিল। আপনারা অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে বিএনপির মিছিল থেকে কেন জয় বাংলার স্লোগান দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই ঘটনাটা আজকেরই নয় শুধু, এর আগেও আমরা অনেক মিছিল থেকে, বিএনপির অনেক মিছিল থেকে জয় বাংলা দেওয়ার স্লোগান আমরা শুনতে পেরেছি। তো আজকে যেটা হয়েছে বাগেরহাটে, এটা একটু বেশি টাইম ধরে হয়েছে, লং টাইম ধরে হয়েছে। তো মূল কথা হচ্ছে যে এই যে মিছিল, এই মিছিল থেকে জয় বাংলা স্লোগান আপনারা খেয়াল করে দেখেছেন যে এটা বলার সঙ্গে সঙ্গেই করলে থামানো হয়নি, অর্থাৎ পরিপূর্ণ হওয়ার পরে তারপরে দুই একজন হয়তো এই নিয়ে কথা বলেছে মিছিলের মধ্যে, আমরা যা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপির সঙ্গে ইসলামিক অন্যান্য দলের টানাপোড়েন চলছে। তো নিঃসন্দেহে তারা এই বিষয়টাকে ভালোভাবে নেবে না। আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে বিএনপির এই মিছিল থেকে এই ধরনের স্লোগান কেন হচ্ছে বা হওয়া উচিত কিনা। আপনারা দেখেছেন যে বিগত সতেরো বছর বিএনপির সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সতেরোটা বছর গৃহবন্দী ছিল। তার একটি ছেলে মালয়েশিয়া থেকে অসুস্থ অবস্থায় মারা গেল, আর একটি ছেলে বন্দি অবস্থায় তাকে একেবারে বিধ্বস্ত করে ফেলা হয়েছিল। আর সে তাকে প্রবাসে পাঠানো হয়, অর্থাৎ দেশ থেকে সে প্রবাসে চলে যায়। নির্যাতন, প্রচুর নির্যাতন হয়েছে তার উপরে। প্রিয় দর্শক, আপনারা হয়তো আরও প্রশ্ন করতে পারেন যে বিএনপি কি তাহলে এগুলো ভুলে ভুলে গেল? আসলে এই উত্তর বিএনপি দিতে পারবে। বিএনপির তৃণমূলের অনেক নেতাকর্মী দেখেছেন যে তারা ধান খেতে মশারি টাঙ্গিয়ে দিনের পর দিন, রাতের পর রাত অতিবাহিত করেছে। কেউ কবরস্থানে রাত অতিবাহিত করেছে, কেউ বাড়ি ছাড়া হয়েছে, কেউ লং টার্ম ধরে জেল খেটেছে, কারো বিরুদ্ধে চার পাঁচশো মামলা পর্যন্ত হয়েছে। তিনশো পঁয়ষট্টি দিনে বছর হয়, কিন্তু দেখা যাচ্ছে যে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে মামলা। এই যে কষ্ট, সতেরো বছরের যে জুলুম নির্যাতন, আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে কি তারা ভুলে গেল? ভুলে যেতেই পারে, তারা তারা ভুলে যেতেই পারে। হয়তো তাদের কোনো অন্য ভীষণ আছে, বা তারা কিভাবে এগোচ্ছে সামনের দিকে এটা হয়তো তারা প্রকাশ করছে না। প্রিয় দর্শক, হয়তো তারা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য অতীতকে ভুলে, অতীতের সমস্ত দুঃখ যন্ত্রণা ক্লেশ ভুলে তারা নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চায়। যেই বাংলাদেশ বিনির্মাণের জন্য তারা হয়তো সমস্ত অতীতের দুঃখ কষ্টকে ভুলে যেতে চায় বা ভুলে গিয়েছে বা ক্ষমা করে দিয়েছে। সঙ্গত কারণেই হয়তো তারা এই স্কোপটা তাদেরকে দিচ্ছে। যদি এই ধরনের স্কোপ না দিত তাহলে হয়তো এটা সম্ভব হতো না। আমি আইডিয়া করে বলছি, বা ভুলেও হয়ে যেতে পারে। হয়তো আওয়ামী লীগ থেকে কোনো দল বা কোনো একটি বড় গোষ্ঠী এখানে এসছে, তারা হয়তো বিএনপি চেইন অফ কমান্ড না মেনে তারা হয়তো উপর দিয়েই এই স্লোগানটা দিয়েছে। তবে আমি দেখিনি যে আমার শিবিরের কোনো মিছিল থেকে এরকম স্লোগান দেওয়া। যাই হোক, বিএনপি যদি চায় তাহলে এটা বন্ধ হতে পারে। হয়তো বিএনপি হয়তো বা বিএনপি এটা চাচ্ছে না। তারা আজ্ঞারই কথা যে তারা নতুন বাংলাদেশ বিনির্মাণ বিনির্মাণের জন্য অতীতের সমস্ত দুঃখ কষ্টকে ভুলে তারা হয়তো নিজেরাই স্কোপটা দিয়েছে, যে কারণে হয়তো তারা সাহস পাচ্ছে। কারণ যে দুঃখ যন্ত্রণা ক্লেশ বা নির্যাতন বিএনপিকে সহ্য করতে হয়েছে এই সতেরো বছর ষোলো বছর, এটা হয়তো আমাদের কাছেও খারাপ লাগছে, বা এই মুহূর্তে যারা বিএনপির বিরোধিতা করছে তাদের কাছেও খারাপ লাগছে, কিন্তু বিএনপির কাছেও হয়তো খারাপ লাগছে না, তারা এটা মেনে নিয়েছে। প্রত্যেক দলেরই আলাদা বা নিজস্ব প্ল্যান প্রোগ্রাম থাকে, তারা সেই ভাবেই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা হয়তো তারাই সুন্দর করে ব্যাখ্যা দিতে পারে। প্রিয় দর্শক, আপনাদেরকে যে বিষয়টি কেমন মনে হয়েছে সেই বিষয়টি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।